এই ভিডিওতে অনেকে কমেন্ট করছেন মামলা নকল কীভাবে তুলতে হয় এবং অনেকে বিভিন্ন ধরনের সমস্যা করছেন। তা আমি আপনাদেরকে দেখাবো বা জানানোর চেষ্টা করব যে একটি মামলা তুলতে গেলে আপনাকে কী কী স্টেপ পার হতে হবে, মামলা কীভাবে মামলার নকল কীভাবে তুলবেন, নকল কীভাবে পিটিশন জমা দিবেন, কোথায় নকলখানা সংগ্রহ করবেন, বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, কোনো ধরনের স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে ভিডিও কিছুই বুঝতে পারবেন না। এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও পেতে আগ্রহী সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেন আমি আপনাদের জন্য সেরকম ভিডিও তৈরি করতে পারি। কোনো মামলার নথিপত্র পেতে নীল রঙের একটি আবেদনপত্র ষাট টাকা দিয়ে কিনতে হয় এবং তা পঁচিশ টাকা কোর্ট ফি দিতে হয়। মামলা এটা কেনার পর পূরণ করে পঁচিশ টাকা কোর্ট ফি দিয়ে আদালতে নকলখানা জমা দিতে হয়। সেখানে আবেদন যায় আদালতে, তবে সেই জন্য নিয়মের বাইরে আদালতের কর্মচারীদের মামলা গুরুত্বপূর্ণ অনুযায়ী কমপক্ষে একশো টাকা থেকে পাঁচশো টাকা দিতে হয়, অর্থাৎ যাকে দুর্নীতি বলে। অর্থাৎ যারা নকল নিয়ে কাজ করে আদালতে তাদেরকে কিছু টাকা দিতে হয়, নাহলে কাজটা তারা করতে চায় না এবং আপনাকে একটা প্যারার ভিতর রাখে। তো একটি নকল তুলতে গেলে আপনাকে পাঁচ হাজার টাকা খরচ হইতে পারে, দশ হাজার টাকা খরচ হইতে পারে, পনেরো হাজার টাকা খরচ হইতে পারে। এটা হচ্ছে দুর্নীতির কারণে। তো আপনি সঠিক যদি হিসাব করেন আইন অনুযায়ী, তো আপনাকে দুই থেকে তিন হাজার টাকার ভিতর আপনি একটি নকল তুলতে পারবেন। প্রথমে আপনাকে নকলের পিটিশন ক্রয় করতে হবে। কোন ধরনের পিটিশন কিনবেন সেটা আপনাকে বাছাই করে নিতে হবে। নকলের তিন ধরনের পিটিশন পাওয়া যায়। এক, আর্জেন্ট, দুই, সাধারণ নকল, তিন, সাদা পিটিশন। আপনার সিনিয়র নিকট হতে জেনে নেবেন কোন ধরনের পিটিশন ক্রয় করতে হবে। এরপর সঠিকভাবে পিটিশনের নির্ধারিত স্থানে প্রয়োজনীয় তথ্য উল্লেখ করতে হবে। অর্থাৎ নকলটা কেনার পরে এটাকে ভালো করে পড়ে তারপর সঠিক তথ্যগুলো দিয়ে পূরণ করে নেবেন। কীভাবে লিখতে হয় সিনিয়র নিকট থেকে তো অন্য কারোর কাছ থেকে জেনে নিতে হবে। অর্থাৎ আপনি যে নকলের পিটিশনটা ক্রয় করছেন সেটা আপনি যদি না জানেন, তো যারা নকল নিয়ে কাজ করে তাদের থেকে জেনে নেবেন বা পূরণ করে নেবেন। পিটিশন জমা দেয়া, পিটিশন লেখা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই তা একটা ফটোকপি করে নেবেন। অর্থাৎ আপনি যে নকলটা লিখেছেন নকল, সেটাকে সেটা একটা ফটোকপি আপনার কাছে রাখবেন। যে আদালতের মামলা এরপর নকলখানা নকলখানা কোন কোন স্থানে আছে আপনাকে জেনে নিতে হবে। নকলখানা প্রত্যেকটা আদালতে আছে, কিন্তু কোথায় কোথায় আছে আপনি একটু কষ্ট করে জেনে নেবেন, বা যারা নকল নিয়ে কাজ করে তাদেরকেও জিজ্ঞাসা করতে পারে, এতে আপনার সুবিধা হবে। যে আদালতের মামলা সমূহ নকল উঠাতে হবে সে আদালতের জন্য নির্ধারিত নকলখানা আপনাকে পিটিশন নিয়ে যেতে হবে। আপনি যে আদালতে মামলা সে আদালতে আপনার নকলখানায় নির্দিষ্ট নকল পিটিশনটা নিয়ে যেতে হবে। তখন আপনি সিএম কোর্টের কোনো মামলা সময় নকল উঠাবেন, অর্থাৎ আপনার মামলা যে কোর্টে আছে সেই কোর্টে আপনাকে নকল নিয়ে যেতে হবে। তাহলে আপনাকে নকল পিটিশনে সিএম কোর্টে পঞ্চায়েত নকলখানা দিতে হবে। যেখানে নকল খান জমা দেওয়ার জন্য একটি নির্দিষ্ট বক্স আছে, আপনি দেখবেন নকল নিয়ে গেলে যেখানে নকল জমা দেওয়া হয় সেখানে একটি বক্স থাকে এবং বক্সে লেখা আছে এখানে জমা নকল জমা দিবেন। নকল আপনার নকল পিটিশন বাস করে ওই বক্সের ভিতরে ফেলে দিতে হবে। নকলের মোড় সংগ্রহ। নকলের পিটিশনের দুইটি অংশ থাকে। নকলের পিটিশনের দুটি অংশ থাকে। এক, নিচে ছোট্ট একটি অংশ লোকজন কেটে আলাদা করে নেবে, নকলখানার লোকজন কেটে আলাদা করে নেবে, এটাকে নকলের মোড়ি বলা হয়। যেদিন আপনি নকলের পিটিশন বক্সের ভিতর ফেলবেন তারপরের দিন নকলখানা দায়িত্বপ্রাপ্ত কর্মচারী আপনার পিটিশনটা নকলের মুড়ি করে বক্সের ভিতর আলাদা করে বক্সের পাশে একটি মুড়িতে ঝুলিয়ে রাখবেন। অর্থাৎ বক্সের পাশে আপনি যেখানে নকল জমা দিয়েছেন সেখানে তার পাশে একটি এই আপনার নকলের একটি অংশ সেখানে ঝুলিয়ে রাখবে এবং এন্ট্রি করে নকলের মুড়ি পিটিশন সংশ্লিষ্ট আদালতে পাঠিয়ে দেন, যাতে তারা সাহিত্য নথিটি নকলখানায় প্রেরণ করেন। আপনাকে পরের দিন নকলখানায় গিয়ে ওই মুড়িটি সংগ্রহ করতে হবে। অর্থাৎ আপনি পিটিশন জমা দেওয়ার একদিন পরে আপনি যেখানে জমা নকল বক্সে ফেলেছেন সেখানে আবার যাবেন যায় এবং আপনার কাছে যে ফটোকপিটা আছে সেটা মিলিয়ে দেখবেন। সংশ্লিষ্ট আদালতে যোগাযোগ। এরপর সংশ্লিষ্ট আদালতে অর্থাৎ মামলাটা যে আদালতে চলমান রয়েছে সে আদালতে সংশ্লিষ্ট পিয়নের সাথে যোগাযোগ করে নকলের পিটিশন এসেছে কিনা খোঁজখবর নিতে হবে। আসলে পিয়ন যাতে তাড়াতাড়ি সংশ্লিষ্ট নথিটি নকলখানায় প্রেরণ করে সেই ব্যাপারে তদারকি করতে হবে। না আসলে এখনো কেন আসে নাই সে ব্যাপারে খোঁজখবর নেওয়ার জন্য নকলখানায় যেতে পারে। আপনার নকলটা যদি আদালতে না যায়, কেন গেল না বা কী কারণে গেল না, আপনি নকলখানায় লোকদেরকে জিজ্ঞাসা করবেন। নকলখানায় যোগাযোগ এবং নকল সংগ্রহ। আপনার মামলা যে আদালতে আছে সে আদালতে মামলা সমূহেরই নকলের দায়িত্ব কোনো কর্মচারী রয়েছে তা জেনে নিতে হবে। আপনার নকল আপনার মামলা যে আদালতে আছে সে আদালতের সমূহের নকলের দায়িত্ব, অর্থাৎ আপনার মামলাটা যে আদালতে আছে ওই আদালতের নকলের দায়িত্ব যে আছে তার কাছে আপনি জেনে নেবেন। এরপর তার সাথে যোগাযোগ করে নকলের কিছু অগ্রিম টাকা দিতে হবে এবং বাকি টাকা সমূহের নকল হাতে পাওয়ার পর দেওয়া হবে বলে আশ্বস্ত করতে হবে এবং জেনে নিতে হবে কবে সমূহের নকল পাওয়া যাবে। সংশ্লিষ্ট কর্মচারী যেদিন যেতে বলবে সেদিন পুনরায় নকলখানে গিয়ে বাকি টাকা পরিশোধ সময় নকল সংগ্রহ করবে। কোনো কারণে নথিপত্র পেতে নীল রঙের আবেদন মধ্যে ষাট টাকা। এখন নকল তোলার খরচ। দফা জি অনুসারে কোনো চুক্তি বা দলিল নকল প্রস্তুতকারক বা প্রদানের ক্ষেত্রে বাংলা লিখিত প্রতি একই শব্দ বা তার অংশ বিশেষের জন্য দশ টাকা। অর্থাৎ আপনার নকলে যদি লেখার জন্য যে শব্দগুলো ব্যবহার করা যদি একশো শব্দ হয় তাহলে আপনাকে দশ টাকা, ইংরেজি ভাষায় লিখিত হলে এক শব্দের জন্য পনেরো টাকা। দফা জিবি কোনো আবেদনকারী কার্যালয়ে অন্যান্য নকলের কাজ অপেক্ষা তাহার প্রতি নকলের জন্য অগ্রাধিকার চাইলে তাকে অতিরিক্ত পঞ্চাশ টাকা দিতে হবে। যা বা যদি নকল প্রতি পৃষ্ঠায় তিনশো শব্দ বিশিষ্ট চার পৃষ্ঠার অধিক হয় তাহলে প্রতি পৃষ্ঠার জন্য পনেরো টাকা অতিরিক্ত ফি দিতে হবে। যদি কোনো আবেদনকারী ইতিমধ্যে নিবন্ধিত কোনো দলিল মুদ্রিত বা স্ট্যাম্পকৃত নকল দাখিল করিয়া উহাকে অবিকল নকল এই মর্মে প্রত্যয়ন যুক্ত রূপে পাইবার জন্য আবেদন করে, তাহলে এরূপ নকলের তুলনা করার জন্য ফিসের পরিমাণ অনুরূপ অনুসারে ফিসের অর্ধেক হইবে।